আবারও শুরু হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্ব। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে চলতি মাসে ফিফার উইন্ডোতে মাঠে নামছে ব্রাজিল। এ মাসে দুই ম্যাচ খেলবে সেলেসাওরা। এই দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ যথাক্রমে ইকুয়েডর ও প্যারাগুয়ে। প্রথম ম্যাচ ব্রাজিল খেলবে ইকুয়েডরের বিপক্ষে। নিজেদের মাঠে ইকুয়েডরের বিপক্ষে খেলবে সেলেসাওরা। এদিকে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র এই দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে যে স্কোয়াড ঘোষণা করেছে, সেখানটাই নেই নেইমার জুনিয়র, রাফিনহা সহ গ্যাব্রিয়াল জেসুস, রিচার্লিসন, গ্যাব্রিয়াল মার্টিনেল্লির মতো তারকারা। স্বাভাবিকভাবেই বড় ম্যাচের আগে তাই ব্রাজিলের আক্রমণ ভাগ যে ম্যাচে ভুগবে সেটা বলার অপেক্ষা রাখে না। ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র কিসের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করেছে সেটা নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই ব্রাজিল ভক্তদের। ডরিভাল জুনিয়রের ঘোষিত স্কোয়াডে ব্রাজিলের আক্রমণ ভাগে আছেন Rodrygo Goes, Endrick Felipe, Vinicius Junior, Estevao, Luiz Henrique, Pedro এবং সেভিনো। নেইমার সহ বড় তারকাদের অনেককেই রাখা হয়নি এই দলে। কোচের এই একগুঁয়ে নীতি তাই ব্রাজিলকে প্রভাবিত করতে পারে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলোতে।